মেট্রো রেলের সব বগি এখন ঢাকায়। চট্টগ্রামে মেট্রো রেল করার নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মেট্রো রেলের ছয় নম্বর লাইনে যুক্ত হলো আরও দুটি ট্রেন সেট। গতকাল বুধবার মেট্রো রেলের নয় নম্বর ট্রেন সেটটি দিয়াবাড়ি ডিপোতে এসে পৌঁছায়, আর দশ নম্বর ট্রেন সেটটি তুরাগ নদের তীরে নবনির্মিত জেটিতে রাখা আছে। সেখান থেকে এই ট্রেন সেটটি আজ ডিপোতে নেওয়া হবে। এর ফলে প্রথম ধাপে চলাচল করার সব ট্রেন সেট দিয়াবাড়িতে পৌঁছাচ্ছে। জাপানের কোবে বন্দর থেকে গত পহেলা ডিসেম্বর ট্রেন সেটগুলো মংলার উদ্দেশ্যে রওনা হয়। একত্রিশ ডিসেম্বর মংলা বন্দরে এসে পৌঁছে। সব প্রক্রিয়া শেষ করে উনিশ জানুয়ারি মংলা বন্দর থেকে ট্রেনগুলো দিয়াবাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। পঁচিশ জানুয়ারি তুরাগ নদীতে নবনির্মিত জেটিতে এসে পৌঁছে। মেট্রো রেল সূত্র জানায়, দেশের প্রথম নগর ট্রেনে চব্বিশ সেট ট্রেন চলাচল করবে। তবে প্রাথমিকভাবে দশ সেট ট্রেন দিয়ে আগামী ষোলোই ডিসেম্বর উত্তরার দিয়াবাড়ির ডিপো থেকে আগারগাঁও পর্যন্ত এগারো দশমিক তিয়াত্তর কিলোমিটার পথে মেট্রো রেলের চলাচল শুরু হবে। এর আগে মেট্রো রেলের বহরে যুক্ত হতে দেশে পৌঁছে শান্টিং লোকোমোটিভ। গত শনিবার ইতালি থেকে চট্টগ্রাম বন্দরে দুটি লোকোমোটিভ এসে পৌঁছে। লোকোমোটিভ দুটির একটি ব্যাটারি চালিত, আরেকটি ডিজেল চালিত। এই ইঞ্জিনগুলো ইতালিতে তৈরি করা হয়েছে। এদিকে আজকালের মধ্যেই শেষ হচ্ছে মেট্রো রেলের উড়াল পথের নির্মাণ কাজ। উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত বিশ দশমিক দশ কিলোমিটার দীর্ঘ পথে আজ বসতে যাচ্ছে শেষ গার্ডার। এর ফলে মেট্রো রেলের পুরো পথ এক রেখায় যুক্ত হবে। মেট্রো রেলের এই পথে মোট ষোলোটি স্টেশন থাকলেও প্রাথমিকভাবে আগামী ডিসেম্বর থেকে আগারগাঁও পর্যন্ত নয়টি স্টেশনে মেট্রো রেলের চলাচল সীমাবদ্ধ থাকছে। উত্তরা থেকে মেট্রো রেলের পরীক্ষামূলক যাত্রা শুরু হয় গত বছরের উনত্রিশ আগস্ট। তখন ছয়টি কোচ নিয়ে দিয়াবাড়ি থেকে মিরপুর বারো নম্বর স্টেশন পর্যন্ত চলে। দুই ধাপে মিরপুর দশ পর্যন্ত পরীক্ষামূলকভাবে মেট্রো রেল চালানো হয়, আর সর্বশেষ গত বারো ডিসেম্বর আগারগাঁও পর্যন্ত পরীক্ষামূলক চলাচল সম্পূর্ণ হয়েছে। ঢাকা মেট্রো রেল সরকারের আটটি অগ্রাধিকারমূলক প্রকল্পের মধ্যে একটি। পদ্মা সেতুতে ব্যয় হয়েছে তিরিশ হাজার একশো বিরানব্বই কোটি টাকা, যা দেশে এক দশমিক ছাব্বিশ শতাংশ জিডিপি যোগ করবে। যদি অতিরিক্ত যে অর্থ চাওয়া হয়েছে তা অনুমোদিত হয়, তাহলে মেট্রো রেল প্রকল্প পদ্মা সেতুর চেয়েও ব্যয়বহুল হবে এবং এর মোট খরচ দাঁড়াবে তেত্রিশ হাজার চারশো বাহাত্তর কোটি টাকায়। বর্তমানে প্রকল্পের সামগ্রিক অগ্রগতি তিয়াত্তর শতাংশ।
উত্তরা আগারগাঁও অংশ এই বছরের শেষের দিকে জনসাধারণের জন্য উন্মুক্ত হবে বলে আশা করা হচ্ছে। এই অংশের নব্বই শতাংশ কাজ সম্পূর্ণ হয়েছে। প্রকল্পটি বাস্তবায়িত হলে মেট্রো রেল প্রতি ঘন্টায় ষাট হাজার লোককে বহন করতে সক্ষম হবে। উত্তরা থেকে মতিঝিলের মধ্যে যাতায়াতের বর্তমান সময় প্রায় দুই ঘন্টা থেকে কমিয়ে চল্লিশ মিনিটে নামিয়ে আনবে। চট্টগ্রামেও মেট্রো রেল করার নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এনইসি সম্মেলন কক্ষে একনেক সভায় তিনি এ নির্দেশ দেন। শুধু চট্টগ্রাম নয়, দেশের বড় বড় শহর এ ধরনের প্রকল্প হাতে নিয়েছে। তবে এখন শুধু চট্টগ্রামেই মেট্রো রেল করতে বলেছেন, বাকিগুলো পর্যায়ক্রমে হাতে নিতে বলেছেন। তিনি জানান, দ্রুতই চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সঙ্গে এ বিষয়ে আলোচনা করা হবে।